তোমার কিছু বলার আছে?
না, কিছু বলবার নেই, তুমি কাটো এবার।
সামনে স্বর্গদ্বার, চলুন ঘুরে আসি। বিচে যাওয়ার মুখেই দেখলাম কত ছোট ছোট পাখি, কেউ কিছু দানা টানা দিয়েছে তো বসে খাচ্ছিল আর একেবারে আপন মনে গান গাইছিল। তো সামনেই বিচটা, আমি একটা বিচ টাওয়েলও নিয়ে নিয়েছি, একেবারে জমিয়ে বসে আজকে ঢেউগুলোকে গুনবো। শ্রেয়ান বিচে হাঁটতে ভীষণ ভালোবাসে, কারণ চটির মধ্যে যে বালিগুলো ঢুকে যায় সেটাও খুব এনজয় করে। আর যখন গাড়িতে ওঠে আমার কাজ হয়ে যায় বালি পরিষ্কার করা। জানেন তো, এখানের বিচগুলো না ইন্ডিয়ার বিচের মতন না। ইন্ডিয়ার বিচে যেরকম রেস্টুরেন্ট আছে, গিফট স্টোর আছে, এখানে একেবারেই নেই। তো ভীষণ ফাঁকা ফাঁকা মনে হয়। আর ওই যে শঙ্খ ঝিনুক বিচে আসলে কুড়িয়ে নিয়ে যায়, এখানে একেবারেই সাফ, কিছুই থাকে না বিচে। বিচের ধারে মাছ ভাজারও দোকান নেই, তাই জন্য উনাকে দেখুন, উনি মাছ নিজেই এখান থেকে ধরে নিয়ে যাচ্ছেন, বাড়িতে হয়তো গিয়ে ভেজে খাবেন। তো বেশ ভালো লাগছে। আমার ছিপটাও মনে হচ্ছে একদিন নিয়ে আসতে হবে। আমি দেখেছিলাম না একদিন ছিপ কিনেছিলাম, তো আমার ছিপটা পড়েই আছে জানেন। মজার কথা শুনুন, আমি একবার মাছ ধরেছিলাম, সেটা ছিল পুঁটি মাছ। আর সেই মাছ ধরার জায়গাটা হলো আমার মামার বাড়ির পুকুর। আর সেই আনন্দে আমি যে মাছটা ধরেছি এটা দেখাবো বলে সবাইকে ছিপটা এত জোরে টান দিলাম, ছিপটা গিয়ে আটকে গেল কারেন্টের তারে। আর জীবনে যদি এই মাছ কেউ নামাতে পারতো, সেই মাছ আর কোনোদিন নামানোও গেল না, মাছ হয়ে গেল আমার শুটকি। এই আমার first and last মাছ ধরার ইতিহাস। এই বিচটার নাম হলো seal rock beach. তবে সিল তো দেখতে পাইনি। এই যে পাখিগুলো দেখছেন, এদের নাম হলো পেলিকান। আর এই যে পাথরটার গায়ে সাদা সাদা দাগ হয়ে আছে, সেটা কিন্তু ক্যালসিয়াম ডিপোজিট হয়ে হয়েছে, তাই জন্য একেবারে সাদা, দেখলে মনে হয় যেন বরফের একটা পাহাড়। এই রকটা অ্যাকচুয়ালি জলের অনেকটা মিডিলে, তো তাই জন্য এখানে তো যাওয়া একেবারেই পসিবল না। আমি অনেকটা জুম করে তুললাম যাতে আপনারা একটু বুঝতে পারেন। দেখুন বিচের ধারে কত বড় বড় রক, আর এই রকগুলো থেকে কিন্তু অনেক কেভের সৃষ্টি হয়েছে। চলুন কিছু কেভ দেখে আসি। এগুলো ছোট বড় অনেকগুলো কেভ আছে, তবে একটা কেভ কিন্তু অনেকটাই বড়, সেটাতে আমি নিয়ে যাচ্ছি। এই কেভটা খুব বিপজ্জনক, এখানে যদি কোনো ছোট বাচ্চা গিয়ে মানে আটকে যায়, সে কিন্তু আর বেরোতে পারবে না। এই দেখুন, বলতে বলতে চলে এলাম। এটা হলো সবচেয়ে বড় কেভ। আর এই কেভটার মধ্যে এসে দেখলাম এত জল থই থই করছে, কি বলবো। আর তারপরে দেখলাম জলের মধ্যে কিছু একটা নড়ছিল, মনে হচ্ছে এখানে মাছও আছে। আর দেখুন কেভটা এতটাই সুন্দর, একেবারে সিনেমার মতন। আর চারদিকে এত আলো প্রবেশ করছে, তার জন্য কোনো প্রাণী যদি এখানে থাকতে পারে, মাছ ফাছ, তাহলে কিন্তু খুব ইজিলি থাকতে পারবে। একটা জিনিস আমার ভীষণ জানতে ইচ্ছে করছে যে এই কেভের গায়ে কোন চিত্রশিল্পী এসে এত চিত্র প্রদর্শনী করে গেছে। দেখুন চারোদিকে এত চিত্র, আমি বুঝতেই পারছি না করলো কি করে।
এই যে আমার একটা বৈঠকখানা তৈরি করলাম, দীপনকে ডাকছিলাম তাড়াতাড়ি চলে আসো, বৈঠকখানায় বসে একটু আড্ডা দেওয়া যাবে।
তবে আমি যখন এসেছি ব্যবস্থা একেবারে পাকাপাকি করে এসেছি। এই দেখুন কাঁচা আম নিয়ে এসেছি। বিচের ধারে কাঁচা আম খেতে দারুণ লাগে, এখানে তো পাওয়া যায় না, তাই জন্য সব ঘরে থেকে রেডি করে আনতে হয়।
আমি এখন বানাচ্ছি এগুলো, দেখি হয় কিনা।
বাবা, এটা অনেক ভারী তো। তুমি কি স্যান্ড ক্যাসেল বানাচ্ছ? ওয়া এ বাবা,
এটাকে।
এ তো মারাত্মক স্যান্ড ক্যাসেল তৈরি হচ্ছে।
দেখেছেন তো কত বড় বড় কারিগর আসে এখানের সি বিচগুলোতে। আমি দীপনকে বললাম একটু হেঁটে হেঁটে যাব, তুমি আমার একটা ভিডিও শ্যুট করবে। তবে ওই রকমের ভিডিও আমার ভীষণ ভালো লাগে যে পিছনে পায়ের ছাপটা আসে। অনেক ট্রাই করলাম, এলো না, তারপরে চটি পরেই হাঁটলাম। এই সমুদ্রটা অনেকটাই ঢালু, অনেক অ্যাক্সিডেন্টাল কেস আছে, তার জন্য এখানে রেস্কিউ টিম বারবার ঘুরছিল। আমি সেই টেনশনে আর জলে নামলাম না, কাউকে নামতেও দিলাম না। সন্ধে হয়ে আসছে, পাখিরাও বাড়ি ফিরে যাচ্ছে। এবারে মনে করিয়ে দিল, আরে আমাদের তো বাড়ি ফিরতে হবে, চলো এবারে বেরিয়ে পড়ি। তবে সমুদ্রটা খুবই ভালো লাগলো, যেহেতু আজকে রথ দেখে এসেছি, তার সাথে সমুদ্র বেশ পুরি পুরি মনে হচ্ছিল। দেখুন এই সান ফ্রান্সিসকো যেতে রাস্তাগুলো ভীষণ সুন্দর। আর এই যে বাড়িগুলো দেখছেন, এখানে তো মোটামুটি প্রত্যেকটা বাড়ি একই কালার থাকে, কিন্তু এই সান ফ্রান্সিসকোতে আসলে অনেক কালারফুল বাড়ি দেখা যায়, আর অনেক খিঞ্জি তো, তাই জন্য অনেক গাড়িও দেখা যায়। আমি ভাবি এখানে লোকজনের কি মজা, দেখুন যাদের বাড়ি একেবারে সমুদ্রের কাছে, যখন ইচ্ছা হবে সমুদ্রে চলে যাবে। সেই তো দেখুন এখন কিন্তু সন্ধে 5:30 বাজে। আজকে এত মেঘাচ্ছন্ন, এত আকাশ কালো, বৃষ্টিটা হতেই পারতো, হয়নি। তবে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে সন্ধে নেমে এসেছে। আজকে এখানে রথ দেখতে এসে রথ দেখা, কলা বেচা দুটোই হলো। আমাদের বিচে যাওয়ার একেবারেই প্ল্যান ছিল না। হঠাৎ করে জগন্নাথ দেবের যখন দর্শন হলো তখন ভাবলাম একটু পুরীটাকে ফিল করার জন্য বিচে যেতেই হবে। তারপরে চট করে প্ল্যান করে এই বিচটায় চলে এলাম। তবে এখানে এসে কিন্তু আজকে ভীষণ ভালো লেগেছে। একটা অভিজ্ঞতা হলো যেখানে রথ কেমন হয়। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। তবে এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর তাছাড়া যারা নতুন দেখছেন আমার এই চ্যানেলটাকে, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না, তাহলে কিন্তু নতুন নতুন নোটিফিকেশান ভিডিওর অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। আর ফেসবুক থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার পেজটাকে একেবারে চট করে লাইক করে দেবেন, ঠিক আছে? চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।